শিক্ষার্থী বন্ধুরা, নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের যে সিলেবাস ও মানবন্টন দেওয়া হয়েছে, নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের যদি আমরা দেখি, প্রথম অধ্যায় রয়েছে 1 থেকে 18 পৃষ্ঠা পর্যন্ত, দ্বিতীয় অধ্যায় 19 থেকে 28, তৃতীয় অধ্যায় 29 থেকে 40, চতুর্থ অধ্যায় 41 থেকে 58, পঞ্চম অধ্যায় 59 থেকে 74 এবং সপ্তম অধ্যায় 85 থেকে 96। তার মানে এখানে ষষ্ঠ অধ্যায়টি বাদ গেছে, 1 থেকে 5 পঞ্চম অধ্যায় পর্যন্ত রয়েছে, তারপরে ষষ্ঠ অধ্যায় বাদ গিয়ে সপ্তম অধ্যায় রয়েছে। এই হচ্ছে আমাদের সিলেবাস। এবং এই সিলেবাসের আলোকে প্রশ্ন করা হবে, 30% যেটা ক্লাসে হবে আর 70% তোমার বার্ষিক পরীক্ষা যা পাবে সেখানে 70% মার্কিং নিয়ে আসা হবে। ক্লাসে যে 30% নাম্বার হবে, এখানে তোমার শ্রেণীর কাজ যেটি তোমাকে ক্লাসে করতে দেওয়া হবে একক বা দলগত হিসাবে, সেখানে 15 নম্বর থাকবে। অ্যাসাইনমেন্ট ব্যবহারিক কাজে 10 মার্ক থাকবে, আর অনুসন্ধানমূলক কাজ প্রতিবেদন উপস্থাপন এখানে 5 মার্ক থাকবে। টোটাল 35 মার্কের পরীক্ষা হবে তোমাদের শিক্ষণকালীন সময়ে। আর যেটি হচ্ছে তোমাদের বার্ষিক পরীক্ষা, সেখানে 100 নম্বরের পরীক্ষা হবে, সেখানে নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে 15টি, যেখানে এমসিকিউ 4টা করে অপশন থাকবে, 15 জন্য 15 নম্বর। এক কথা উত্তর দেওয়া যেরকম 10টি প্রশ্ন থাকবে, 10টির জন্য 10 মার্ক, 1 মার্ক করে 10 মার্ক। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন যেখানে 10টি প্রশ্ন থাকবে, 2 মার্ক করে 20 মার্ক। রচনামূলক প্রশ্ন যেটি দৃশ্যপট বিহীন, যেখানে কোনো উদ্দীপক থাকবে না, এরকম 5টি প্রশ্ন থেকে 3টি প্রশ্নের অ্যান্সার দেওয়া লাগবে, 3 5 15 মার্ক। রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, যেখানে উদ্দীপক থাকবে, এরকম 60টি প্রশ্ন থাকবে, 60টির মধ্যে 5টি অ্যান্সার দেওয়া লাগবে, 5 8 40 নম্বর। টোটাল 100 নম্বর পরীক্ষা হবে 3 ঘন্টা সময়। এই ছিল স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের সিলেবাস এবং মানবন্টন। পরবর্তী ভিডিওতে আমরা এই বিষয়ের প্রশ্ন দেখার চেষ্টা করব।
অনলাইনে কেনাকাটা করতে পছন্দ করো, দারাজের একটি গ্রুপ আমাদের খোলা হয়েছে, তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত যেতে পারো। গ্রুপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো দারাজের এই যে টেলিগ্রাম গ্রুপটি, দুটি গ্রুপ রয়েছে, একটি টেলিগ্রাম একটি হোয়াটসঅ্যাপ, যেকোনো একটা যুক্ত হয়ে যেতে পারো। এখানে তোমরা দারাজের কখন কোন অফারটি দেয়, কখন কোন অফারে তোমরা ভালো সুযোগ নিতে পারো। যেমন এখানে একটি দেখতে পাচ্ছ, এখানে একটি দোলনা রয়েছে, এটি 1150 টাকা দাম, কিন্তু তোমরা চাইলে 225 টাকা কিনতে পারো। সেটি কিভাবে কিনতে পারবে, কখন এই অফারটি থাকবে, কতজন এই অফারটি নিতে পারবে, সে সম্পর্কে বিস্তারিত এই গ্রুপে বলা আছে। তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো।